মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়া তো দূরের কথা, গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার মতন রাইট now যদি ডক্টর ইউনূসের সরকারটা চলে যায়, বিএনপি ক্ষমতায় আসে, এই আসিফ গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে? বাস্তবতা হচ্ছে নাই। না আছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, না আছে পলিটিক্যাল কোনো সুদীর্ঘ ক্যারিয়ার, বাট একটা পজিটিভ জায়গা তারা তৈরি করছিল। আট মাস আগেও মুরাদনগরে সম্ভবত ধান খেতে গেলে লুঙ্গিটা গুসলাংড়ি দিয়া যিনি খালি পায়ে কাদার মধ্যে হাঁটতেন, এই ছেলেটার নাম হচ্ছে উপদেষ্টা আসিফ। বাট আট মাসের মধ্যে আমরা এই আসিফকে দেখছি যে লাল গালিচার মধ্যে কিভাবে তিনি আসলে সংস্কার আর কি খনন কার্যক্রম উদ্বোধন করেছিলেন। দেখেন, আজকে সাংবাদিক ইলিয়াস আসিফকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছে এটা প্রথম না। ইতিমধ্যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত ভূমিকা কিন্তু আসিফের। কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে তিনি গিয়েছিলেন সুইস ব্যাংকে একটা অ্যাকাউন্ট করার জন্য, এবং এটা নিয়ে তারেক তিনি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এরপরে আসিফের বাবার যে লাইসেন্সের ইস্যুটা, আসিফ ফেসবুকে যত বড়ই স্ট্যাটাস দেখ, তার বাবা এতটা অবুঝ এটা পাগলও বিশ্বাস করবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, কোন সেই ঠিকাদার যে তার বাবাকে প্রলোভন দেখাইয়া মানে এই লাইসেন্সটা করালো, সেই ঠিকাদারের ব্যাপারে আসিফ কি পদক্ষেপ নিয়েছে? তার উপরে তার উপদেষ্টার যে দুর্নীতির ফিরিস্তি বের হয়েছে সেটার পক্ষে আমরা দেখছি আসিফকে নিজের অবস্থান প্রকাশ করা। তো সবকিছু মিলিয়ে আমাদের ছাত্র উপদেষ্টাদের মধ্যে এখন পর্যন্ত যারা আছেন সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ কিন্তু আসিফের দিকে। কেউ কেউ বলছেন যে তার পিএস এপিএস যদি ভাই তিনশো কোটি টাকা প্লাস তার বিরুদ্ধে দুর্নীতির খবর আসে, তাহলে আসিফ কি তিন হাজার কোটি টাকার কাছে মানে কামায় নাই? এটা অভিযোগ, প্রমাণিত হয় নাই, দুদক ইনভেস্টিগেশন করবে, আলোচনা চলছে। এই যখন অবস্থা, আসিফকে নিয়ে দ্বিতীয় বা তৃতীয়বারের মতন ফেসবুকে মুখ খুলেছেন সাংবাদিক ইলিয়াস। তিনি তার স্ট্যাটাসের প্রথমে বলছেন যে ছাত্রদের ব্যাপারে কিছু বলতে গেলে নাহিদের শরীরের সেই দাগগুলোর কথা মনে পড়ে যায়। খেয়াল আছে তো যে যখন সেই পাঁচই আগস্টের আগে জুলাই মাসে সম্ভবত নাহিদদেরকে ডিবি হারুন তুলে নিছিল, নাহিদের একটা ছবি ভাইরাল হয়েছিল, লুঙ্গিটা রান পর্যন্ত তোলা ছিল, রানের মধ্যে অনেকগুলা মারের দাগ যেগুলো তিতপোড়া বা কালো কালো দাগ হয়ে গিয়েছিল। সাংবাদিক ইলিয়াস সেই ছবিটার কথাই তিনি বলেছেন। তার বক্তব্য, তাই কিছু বলতে পারি না, কিন্তু অল্প কদিনের ভেতর টাকার প্রতি এত লোভ হয়ে গেল কেন ভাই? ভাই টাকার প্রতি তো লোভ হবে। এখন ছাত্ররা মরছে, সাধারণ মানুষ মরছে, সেখান থেকে একটা ভূমিকা, আর টাকার হিসাবটা তো টোটালি আলাদা। সেই কারণে সবারই টাকার প্রতি নেশা ধরছে, কারণ টাকা তো কামাইতে হবে। কারণ সাংবাদিক ইলিয়াস কোন তথ্যের ভিত্তিতে বলেন তিনি ভালো জানেন, বাট তিনি কিন্তু বেশ কয়েকটা রিপোর্ট করেছেন, যে রিপোর্টের এগেনস্টে আসিফ আবার হাসনাতরে দিয়া নাকি সাংবাদিক ইলিয়াসরা ফোনও দেওয়া হয়েছিল, যেরকম যেন তিনি বলা টলা না বলেন। এটা কিন্তু সাংবাদিক ইলিয়াস লাইভে বলছেন এই কথাগুলো। আচ্ছা, এরপর তিনি বলছেন বিশেষ করে আসিফের কার্যকলাপ দেখলে মনে হয় জীবনের টাকা কামানোর এই সুযোগ আর আসবে না মনে হয়।